শহর থেকে বাইরে একটা ক্ষেতে কিছু কৃষক গম কাটছিল। সেখানে সামনেই গাছের নিচে কিছু বাচ্চা খেলছিল। এই সিনটাকে দেখে তোমরা কি বলতে পারবে কোন ঋতু চলছে? ভালো করে ভাবো এবং তোমার উত্তর কমেন্টে জানাও। গম কাটা হচ্ছে, অর্থাৎ এটা গরমের সিজন। তখনই হঠাৎ ক্ষেতের মধ্যে কর্মরত একটা কৃষক, যার নাম ছিল নীরজ, তার সাথীকে বলে যে তার খুব জোর মাথা ব্যথা করছে। তখন তার বন্ধু বলে, তুমি গিয়ে জল খেয়ে নাও। সে যখন জল খেতে যায়, সে কিছু দূর গিয়েই মাটিতে পড়ে যায়। সবাই দৌড়ে তার কাছে আসে। সব কৃষক এসে দেখে যে নীরজ মাটিতে অজ্ঞান অবস্থায় পড়ে আছে এবং তার শরীর থেকে অনেক ঘাম বেরোচ্ছিল। একজন দৌড়ে গিয়ে জল নিয়ে আসে এবং তার উপর ছড়িয়ে দেয়, কিন্তু নীরজের জ্ঞান ফেরে না। তারপর সবাই নীরজকে নিয়ে শহরের হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়। তারা তাড়াতাড়ি হসপিটালে পৌঁছানোর চেষ্টা করছিল। তারা হসপিটালে পৌঁছে যায়। শহরে তারা দুটো হসপিটাল দেখতে পায়। তোমরা কি এই দুটো হসপিটাল দেখে বলতে পারবে ওরা কোন হসপিটালে যাবে, এ না বি? ভালো করে ভাবো এবং তোমার উত্তর আমাকে কমেন্ট করে জানাও। এই হসপিটালটাকে ভালো করে দেখো, সেখানে লম্বা লাইন রয়েছে, কিন্তু দ্বিতীয় হসপিটালটা খালি দেখাচ্ছে। তাই তারা দ্বিতীয় হসপিটালে যাবে। তারা নীরজকে নিয়ে দ্বিতীয় হসপিটালে পৌঁছে যায়, কিন্তু হসপিটালে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। ডাক্তাররাও বুঝতে পারছিল না যে নীরজ কি করে মারা গেছে, কারণ সে সম্পূর্ণ ফিট ছিল এবং তার বডিতে কোনোই প্রবলেম ছিল না। কেসটা তদন্ত করার জন্য বিখ্যাত গোয়েন্দা মেহুলকে ডাকা হয়। মেহুল তার গাড়ি পার্ক করে তখনই হসপিটালের মধ্যে পৌঁছে যায়। হসপিটালের ভেতরে দুজন বেডে শুয়েছিল এবং দুজনের কাছেই কিছু লোক বসেছিল। তো তোমরা কি বলতে পারবে মেহুল কি করে জানবে দুজনের মধ্যে নীরজকে? দুজনের চেহারাটাকে ভালো করে দেখো। প্রথম জনের মুখে অক্সিজেন মাস্ক লাগানো আছে। এবার মৃত ব্যক্তির মুখে তো অক্সিজেন মাস্ক লাগানো থাকে না, অর্থাৎ দ্বিতীয় লোকটা নীরজ হবে। মেহুল দ্বিতীয় লোকটার কাছে পৌঁছে যায়, যেখানে কিছু ডাক্তার এবং কৃষক বসেছিল। আমি তার ডেড বডিটাকে আমার সাথে নিয়ে যাব, যাতে জানতে পারি যে নীরজের সাথে কি হয়েছে। মেহুল অ্যাম্বুলেন্সের সাথে সোজা ডক্টর সঞ্জনার ল্যাবে পৌঁছে যায়। ডক্টর সঞ্জনার ল্যাব একটা পাসওয়ার্ড দিয়ে খোলে। 211 = 1, 311 = 2, 411 = 3, 811 = ? তো তোমরা কি বলতে পারবে পাসওয়ার্ডটা কি করে খুলবে? কোয়েশ্চেন মার্কের জায়গায় কি আসবে আমাকে কমেন্টে জানাও। চলো এটার উত্তর দেখে নিই। প্রথম নাম্বার ইন্টু দ্বিতীয় নাম্বার মাইনাস তৃতীয় নাম্বার হলো উত্তর। 2 × 1 - 1 = 1, 3 × 1 - 1 = 2। তো উত্তরের জন্য 8 × 1 - 1 7 উত্তর হয়ে যাবে। মেহুল 7 প্রেস করে এবং ল্যাবের ভেতরে চলে যায়।
ল্যাবের ভেতরে ডক্টর সঞ্জনা কিছু এক্সপেরিমেন্ট করছিল। মেহুল ডক্টর সঞ্জনাকে বলে, ডক্টর সঞ্জনা, আমি জলদি জলদি জানতে চাই এই ডেড বডির মৃত্যু কিভাবে হয়েছে, আপনি যত জলদি সম্ভব আমাকে বলুন। 2 ঘন্টা পরে ডক্টর সঞ্জনা পোস্টমর্টম রিপোর্ট তৈরি করে মেহুলকে কল করে এবং বলে যে নীরজের মৃত্যু বিষের ফলে হয়েছে এবং এই বিষটা তাকে খাবারের সাথে দেওয়া হয়েছিল। ডক্টর সঞ্জনার এই কথা শুনে মেহুল চিন্তায় পড়ে যায়, এটা কিভাবে হতে পারে? তোমরা কি বলতে পারবে কোন ব্যাপারটা মেহুলকে চিন্তায় ফেলে দিল? ভাবো ভাবো। মেহুল যখন নীরজের বডি নিতে হসপিটাল গেছিল তখন হসপিটাল ডাক্তার বলেছিল যে তারা কিছু বুঝতে পারছে না যে নীরজের মৃত্যু কিভাবে হয়েছে। এদিকে ডক্টর সঞ্জনা বলছে নীরজের মৃত্যু বিষের ফলে হয়েছে, এটা কিভাবে সম্ভব? এত বড় ডাক্তার কেন বুঝতে পারলো না যে নীরজের মৃত্যু বিষের ফলে হয়েছে? নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে, আমাকে নীরজের গ্রামে গিয়ে তদন্ত করতে হবে। মেহুল তার গাড়ি নিয়ে নীরজের গ্রামের উদ্দেশ্যে রওনা হয়। নীরজের গ্রাম শহর থেকে বেশি দূরে ছিল না। মেহুল নীরজের গ্রাম পৌঁছে যায়। গ্রাম পৌঁছানো মাত্রই মেহুল সবার আগে নীরজের স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করে।
স্যার, আমরা খুব সাধারণ মানুষ, আমাদের সাথে কারোরই ঝগড়া হয়নি। কিন্তু গ্রামের এক লোকের কাছ থেকে নীরজ কিছু ধার নিয়েছিল। প্রায় দিন নীরজ এবং সেই লোকটার মধ্যে ঝগড়া হতো।
আমাকে সেই লোকটার সাথে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে, হতে পারে সেখান থেকে কোনো সূত্র পেয়ে যায়। মেহুল সেই লোকটার বাড়ি পৌঁছে যায়। সেই লোকটা আরামসে কলা খাচ্ছিল। মেহুলকে ঘরের মধ্যে আসতে দেখে সেই লোকটা চিৎকার শুরু করে দেয়, আরে কে তুমি? না জিজ্ঞেস করে ঘরের মধ্যে ঢুকলে কি করে? আমি ডিটেকটিভ মেহুল, আমি নীরজের মৃত্যুর কেস নিয়ে আপনাকে জিজ্ঞাসাবাদ করতে এসেছি। স্যার, আমি তো সেই সময় বাড়িতেই ছিলাম না, আমি তো পেয়ারা কিনতে বাজার গেছিলাম। লোকটার কথা শুনে মেহুলের মনে হয় যে নীরজের মৃত্যুতে এর নিশ্চয়ই কোনো হাত আছে। তোমরা কি বলতে পারবে মেহুলের এটা কেন মনে হলো যে নীরজের মৃত্যুতে এই লোকটার হাত আছে? ভাবো এবং তোমার উত্তর কমেন্ট করে বলো। লোকটা বলছিল যে সে সেই সময় বাজার থেকে পেয়ারা কিনতে গেছিল, কিন্তু এই গ্রীষ্মকালে পেয়ারা কোথার থেকে পাবে? মেহুল তার মিথ্যাটা ধরে ফেলে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে। তো সেই লোকটা বলে যে সে একদিন তার বাড়িতে গাঁজার পুড়িয়া বানাচ্ছিল, আশেপাশের গ্রামে গাঁজা সাপ্লাই করে। তখনই নীরজ তার বাড়ি চলে আসে এবং তাকে দেখে ফেলে। সেই সময় নীরজ তাকে টাকা ফেরত দিতে এসেছিল। নীরজ এই লোকটার সব সত্যি জেনে ফেলেছিল, তাই সেই লোকটা একটা গুন্ডাকে দিয়ে নীরজের মার্ডার করিয়ে দেয়। কিন্তু সেই লোকটা কিছুই জানে না যে গুন্ডাটা নীরজকে কিভাবে মারলো। কেসের সত্যি জানার জন্য মেহুল সেই গুন্ডাটার বাড়ি পৌঁছে যায়, কিন্তু সেই গুন্ডাটার বাড়িতে তালা লাগানো ছিল। আশেপাশের লোকেদের জিজ্ঞাসাবাদ করাতে জানতে পারে যে সেই গুন্ডাটা কিছু মাস অন্তর অন্তর বাড়ি আসে, বেশিরভাগ সময় শহরেই থাকে। মেহুল তার গাড়ি নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা হয়। গ্রাম থেকে শহর ফিরে যাওয়ার জন্য তিনটে রাস্তা ছিল। প্রথম রাস্তাটা সবচেয়ে ছোট ছিল, কিন্তু এই রাস্তাতে অনেক মৌমাছির চাক রয়েছে এবং যারা সেদিক দিয়ে যায় মৌমাছিরা তাদের উপর হামলা করে দেয়। দ্বিতীয় রাস্তা একটা নদীর পুল দিয়ে যায়। এই রাস্তাটাও আগের রাস্তার মতোই শর্টকাট, কিন্তু নদীর উপরের পুলটা ড্যামেজ হয়ে গেছে এবং যে কোনো সময় পড়ে যেতে পারে। তৃতীয় রাস্তা জঙ্গল হয়ে যায়, যেটা অনেক লম্বা। তো ভাবো এবং আমাকে বলো কোন রাস্তাটা নেবে মেহুল? মেহুল দ্বিতীয় রাস্তা দিয়ে তো যাবে না, কারণ নদীর উপরের পুলটা ড্যামেজ হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যেতে পারে। তৃতীয় রাস্তাটা লম্বা, সেটা মেহুল নেবে না। মেহুল প্রথম রাস্তাটা নেবে, কারণ মেহুলের কাছে গাড়ি আছে এবং গাড়ির ভেতরে মৌমাছিরা মেহুলকে কিছুই করতে পারবে না। মেহুল গাড়ির সব কাজ বন্ধ করে নেয় এবং প্রথম রাস্তা দিয়ে শহর পৌঁছে যায়। শহরে গিয়ে মেহুল ওই গুন্ডাটার ব্যাপারে অনেক জিজ্ঞাসাবাদ করে। তো সে জানতে পারে সেই গুন্ডাটার আসল নাম রঘুবীর এবং সে সুপারি নিয়ে লোকেদের হাত পা ভাঙে। মেহুল পুরো শহরে রঘুবীরের তল্লাশি নেয়, কিন্তু সে রঘুবীরকে কোথাও পায় না। এই রঘুবীর তো খুবই চালাক বদমাশ, পুরো শহর খুঁজে নিলাম কিন্তু এর পাত্তা নেই, আমাকে ভেবেচিন্তে কাজ করতে হবে। বিকেল হতে চলেছিল। মেহুল অনেক ক্লান্ত হয়ে গেছিল এবং তার খিদেও পেয়েছিল। সে পাশের একটা দোকানে যায়, সেখান থেকে একটা বড় চিপসের প্যাকেট নেয়, যেটার দাম ছিল 50 টাকা। কিন্তু সেই প্যাকেটটাতে 20% ডিসকাউন্ট চলছিল। তো তোমরা কি বলতে পারবে 20% ডিসকাউন্ট দেওয়ার পর মেহুলকে সেই চিপসটা কত দাম দিয়ে কিনতে হবে? ভালো করে ভাবো তোমরা। 50-এ 10% মানে 5 টাকা এবং 20% অফ মানে 10 টাকা কম। তো চিপসের দাম হয়ে যাবে 40 টাকা। চেয়ারে বসে মেহুল চিপস খেতে শুরু করে দেয়। তখনই মেহুলের খাবরি মেহুলকে খবর দেয় যে এখন একটা মদের দোকানে রঘুবীর মদ খাচ্ছে। মেহুল খাওয়া দাওয়া ছেড়ে সেই মদের দোকানের উদ্দেশ্যে রওনা হয়। হাইওয়েতে অনেক ট্রাফিক ছিল, কিন্তু কোনো রকমে মেহুল সেই মদের দোকানে পৌঁছে যায়। মদের দোকানে অনেক লোক মদ খাচ্ছিল। তো তোমরা কি বলতে পারবে এখানে কতজন মদ খাচ্ছে? ভালো করে ভাববে। দোকানে চারজন মদ খাচ্ছে। এই লাল জামার লোকটা মদ নয়, ফ্যান্টা খাচ্ছে। মেহুল দোকানে পৌঁছানো মাত্রই মেহুলের খবরি রঘুবীরের দিকে ইশারা করে। মেহুল তখনই রঘুবীরকে ধরে ফেলে। মেহুল তাকে ধরে নিজের অফিসে নিয়ে যায় এবং তাকে জিজ্ঞাসাবাদ করে। তো রঘুবীর বলে যে সেই লোকটা তাকে নীরজের মার্ডার করার জন্য 40,000 টাকা দিয়েছিল এবং সে নীরজকে খাবারের সাথে একটা কেমিক্যালওয়ালা বিষ দিয়ে দিয়েছিল, যেটা গায়ে রোদ পড়লেই বিষক্রিয়া দেখায়। তাই তীব্র রোদে খেতে কাজ করার সময় নীরজের মৃত্যু হয়ে যায়। মেহুল রঘুবীর এবং সেই লোকটাকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। Case solve, detective Mehul rock.